আজকে একশো টাকা দিয়ে চব্বিশ ঘন্টার চ্যালেঞ্জ করব। এই একশো টাকা দিয়ে সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকেলের নাস্তা ও রাতের খাবার টোটাল একশো টাকা দিয়ে কমপ্লিট করব। সো দেখা যাক এই একশো টাকা দিয়ে আমার চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারি কিনা। চলুন let's go.
So hello what's up everybody, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার একশো টাকার চ্যালেঞ্জ ভিডিও করতে গিয়ে পুরো আটশো টাকা লস, কিভাবে এখনই দেখাচ্ছি। এই ঘড়িটার দাম ছিল আটশো টাকা। আমি ঘড়িটার টাইম দেখার সাথে সাথে ঘড়িটা খুলে পড়ে যায়। সো এখানে আমার আটশো টাকা পুরোটাই লস হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই। তারপর হোটেলে এসে পাঁচ টাকা পাঁচ টাকা দিয়ে দুটো সিঙ্গারা নিয়ে নিলাম। দুটো সিঙ্গারা গেল দশ টাকা। পেঁয়াজ আর সিঙ্গারা সকালের প্রথম নাস্তা, এখানে গেছে দশ টাকা। তারপর আর আমার কাছে আছে এখন নব্বই টাকা। আসলে হচ্ছে কি, ওই যে ঘড়িটার জন্য হালকা একটু মন খারাপ আছে। ঘড়িটা আটশো টাকা দিয়ে নতুন, ঘড়িটা এখনো ওয়ার্কিং অবস্থায় আছে। আর সিঙ্গারা দুটো খেয়ে একটু রিল্যাক্স হওয়ার জন্য একটা নিরিবিল জায়গায় গিয়ে বসে পড়লাম। এখানে একটু বাতাস আছে আর দেখি পরিবেশ অনেক গরম, তাই একটু ঠান্ডা হওয়ার জন্য চলে গেলাম একটি শরবতের দোকানে। সেখান থেকে গিয়ে বললাম, মামা একটা শরবত বানাও আমার জন্য। মামা দেখি লেবু আর ট্যাং মিক্সিং করে তারপর একটি শরবত বানিয়ে দিল আমাকে। তারপর এটা খেয়ে নিলাম। এটা খেয়ে দেখি বেশ ঠান্ডা লাগতেছিল আর শরীরটা হালকা পুরো একটু ঠান্ডা হয়ে গেল। প্রচুর গরম পড়ছে, তাই এই ঠান্ডাটা অনেক উপকার হলো। আর এই শরবতের দাম নিচে দশ টাকা। তারপরে সকাল থেকে এই যে দুইবার খাইলাম, দুইবারই দশ টাকা দশ টাকা বিশ টাকা, টোটাল আমার কাছে এখন আছে আশি টাকা। সিঙ্গারাতে গেছে দশ টাকা আর এই শরবতে গেছে দশ টাকা, আর এখন আছে আশি টাকা। এত গরমের ভিতর বাহিরে না থেকে বাসায় চলে যাচ্ছে। এখন মেবি দুপুর বারোটা বাজে। আপনাদেরকে টাইম বলতে পারছি না, কারণ আপনারা তো সবাই জানেন শুরুতেই আমার ঘড়িটা নষ্ট হয়ে গেছে, ঘড়িটা খুলে পড়ে গেছে। তারপরে একটা দুটোর দিকে চলে আসলাম একটু চা খাওয়ার জন্য। আপনারা বললেন এই দুপুরে চা খাওয়ার জন্য, আমার ভিডিওটা একটু উল্টো পুল্টো, আমি উল্টো পুল্টো, তাই চা খাওয়ার জন্য চলে আসলাম। চার সাথে কিছুই নেই নেই শুধুই চা খাচ্ছি। তারপরে বাসায় যাওয়ার সময় এক প্যাকেট পাঁচ টাকা দিয়ে বিস্কুট নিয়ে নিলাম, আর সাথে আছে পানি, পানি ফ্রি। চা গেছে পাঁচ টাকা আর এই বিস্কুট পাঁচ টাকা, টোটাল দশ টাকা। সকালবেলা খরচ হয়েছিল বিশ টাকা, আর এখানে দশ টাকা, চা পাঁচ টাকা আর বিস্কুট পাঁচ টাকা, পানি তো ফ্রি। এখানে পানির বোতলের ভিতরে আমি পানি রাখছি, আপনারা বললেন না যে আবার পানি কেনা পানি। টোটাল আমাদের তিরিশ টাকা খরচ হয়েছে, এখন আছে আমাদের সত্তর টাকা। এখন মোটামুটি দুটো তিনটের ভিতর আর আমার কোনো ক্ষুধা লাগবে না। কিছুদিন আগে রমজান গেছে তো, তাই রোজা রাখতে রাখতে আমার খালি পেটে থাকার অভ্যাস হয়ে গেছে। তারপর একশো টাকা কি কি খেয়েছি সবকিছুই দেখাবো। আজকে ছিল সাত তারিখ, আজকে পুরো বিশ্বে একটা বিক্ষোভ মিছিল ছিল, পুরো বিশ্বে একটা ধর্মঘট ছিল, হরতাল ছিল। সো কিসের এটা সেটা আপনারা কমেন্ট করে একটু জানিয়ে দিবেন। তারপর চলে আসলাম দুটো পুরি খেতে। দুটো পুরি পাঁচ টাকা পাঁচ টাকা, টোটাল দশ টাকা হয়ে গেছে। আর এখন আমাদের কাছে আছে ষাট টাকা, টোটাল আমাদের কাছে চল্লিশ টাকা খরচ হয়েছে। আগে সকালবেলা দুপুরবেলা টোটাল খাওয়ার পর আমাদের কাছে ছিল তিরিশ টাকা, আর এই দুটো পুরিতে গেছে দশ টাকা, টোটাল আমাদের কাছে আছে এখন ষাট টাকা। এই পুরি দুটো দিয়ে আমি একদম সন্ধ্যা পর্যন্ত থাকতে পারবো। আমি ভাবছিলাম হয়তো পুরির সাথে ডাল দেবে, কিন্তু পুরির সাথেও তারা দেখি শসা দিয়ে বয় দিছে আমাকে। কিছু করার নেই, এটাই সোনার বাংলাদেশ। তারপর চলে আসলাম মুড়ি মাখা খেতে। এখানে বট আর মুড়ি দিয়ে খাবো। বট মুড়ি মনে হয় তিরিশ টাকা। তো আমি এখানে অর্ডার দিয়ে তারপরে বসে পড়লাম। এখানে যদি তিরিশ টাকা যায়, আগে ছিল চল্লিশ টাকা, আর এখানে তিরিশ টাকা, টোটাল সত্তর টাকা হবে। মুড়ি সামনে এসে পড়েছে, দেখতেই পাচ্ছেন বট মুড়ি পুরো সামনে ভরপুর। বেশি কথা না বলে তাড়াতাড়ি খাওয়া শুরু করে দেই, তারপরে আবার কি খাওয়া যায় সেটা দেখা যাবে। তারপরে আমি একটা এখানে যেটা শুনলাম সেটা শুনে তো আমি পুরো শর্ট হয়ে গেলাম। আমার হিসাব করছি যদি সত্তর টাকা থাকে তাহলে আমি তিরিশ টাকা দিয়ে চটপটি খেয়ে যাবো, তাহলে আমার রাতে পুরো কমপ্লিট হয়ে যাবে আর টোটাল একশো টাকাও কমপ্লিট হয়ে যাবে। একশো টাকা দিয়ে আমার একদিন থাকা সেটাও কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমার সাথে এটা হবে আমি কখনো বুঝতেও পারিনি। যখন বিল দিতে গেছি তখন তারা বলে যায় বটমুড়ির দাম বেড়ে গেছে, বটমুড়ি পঞ্চাশ টাকা। আমি শুনে তো অবাক, I am তো অবাক। তারপরে কিছু করার নেই, পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি। আর আমার কাছে আছে মাত্র দশ টাকা, দশ টাকা দিয়ে বাদাম খেয়ে বাসায় চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।